ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। মুনাফিকরা যখন মুমিনদের সাথে থাকে তখন তারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, আমরা তোমাদের সাথে আছি, চিন্তা করো না, আমরা তোমাদের সাথে আছি। আর এরকম মানুষ দেখবেন পৃথিবীতে অনেক, অভাব নেই। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। আর যখন তারা শয়তানদের সাথে মিলিত হয়, কাফেরদের সাথে মিলিত হয়, মুশরিকদের সাথে মিলিত হয়, তখন বলে তোমরা চিন্তা করো না, আমরা তোমাদের সাথে আছি। চরিত্র দেখছেন তো কত সুন্দর, সুন্দর একটা চরিত্র নয় ভাই? আমার আলোচনা বুঝতে পারছেন না মনে হয়, বুঝতে পারছেন? সুন্দর একটা চরিত্র নয়? যখন মুমিনদের সাথে আপনি থাকছেন তখন বলছেন আমান্না, আমরা তোমাদের সাথে আছি, চিন্তা করার কিছু নেই। আর যখন ওরাই আবার কাফেরদের সাথে মিলিত হচ্ছে, মুশরিকদের সাথে মিলিত হচ্ছে, বেঈমানদের সাথে মিলিত হচ্ছে, তখন বলছে যে ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি, কাজ চালিয়ে যাও। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো কেবল উপহাস করি। আশ্চর্য অবাক জিনিস ভাই, এরকম মানুষ পৃথিবীতে নেই, হাজারো দেখবেন, খাস করে মসজিদে বেশি আছে, মাদ্রাসায় আর মসজিদে সব থেকে যেটা ভালো জায়গা মসজিদ আর মাদ্রাসা, এগুলোতে বেশি আছে, এগুলোতে বেশি আছে। আর আমার সামনে একটা কথা বলবেন, আর একজনের সামনে আর একটা কথা বলবেন, কেন বললেন? আপনি তো ভালো মানুষের পরিচয় দিচ্ছেন, আপনি তো আলোচনা শুনছেন সুন্দর চরিত্র, সুন্দর আখলাক চরিত্র সম্পর্কে আলোচনা শুনছেন, তো আমার সাথে কথা বললেন এটা, আর আরেক জায়গায় বলছেন ওটা, এটা হয়? এটা সুন্দর চরিত্র হলো? তো এই সূরা বাকারার আয়াতটাকে ফিট করে দিতে হবে এখানে, যে তোমার আচরণ হচ্ছে সেরকম, যখন তোমরা মুমিনদের সাথে থাকো তখন বলো আমরা তোমাদের সাথে আছি, যখন তোমরা শয়তানদের সাথে মিলিত হও তখন বলছো আমরা তোমাদের সাথে আছি। তো তুমি কোন চরিত্রের মানুষ ভাই? কোন চরিত্রের মানুষ আপনি? আপনার আখলাকটা কিরকম, আপনার ব্যবহারই কিরকম? যেদিকে থাকতে হবে একদিকে থাকতে হবে, যদি থাকা লাগে তো শয়তানের সাথে থাকেন, কাফেরদের সাথে থাকেন, ওটা আল্লাহ নিষেধ করেননি। আর যদি ভালো মানুষ হয়ে থাকতে হয়, সুন্দর চরিত্র নিয়ে থাকতে হয়, সুন্দর আখলাক নিয়ে থাকতে হয়, তাহলে চরিত্রটাকে ভালো করে নিতে হবে। মুনাফিকি আচরণটাকে, মুনাফিকি আখলাকটাকে, মুনাফিকি চরিত্রটাকে বের করে ফেলে দিতে হবে। আর যখনই মুনাফিকি আচরণ, মুনাফিকি আখলাকটা বের করে ফেলে দিবেন, তখন দেখবেন যে আপনি পরিষ্কার হয়ে যাবেন, পাক হয়ে যাবেন। আর যতদিন পর্যন্ত আপনি যতই আলোচনা করেন যে উত্তম চরিত্র, উত্তম আখলাক, সুন্দর চরিত্র, সুন্দর আখলাক, লাভ হবে না, হবে না লাভ। আগে মুনাফিকি আচরণ উঠাতে হবে, মিথ্যা উঠিয়ে দিতে হবে, ওয়াদা উঠিয়ে দিতে হবে, আমানতের খেয়ানত উঠিয়ে দিতে হবে, একটার কথার উপর অটল থাকতে হবে যাতে কথা নড়চড় না হয়। আল্লাহ তার প্রতিবাদে বলছেন।